দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।
আসসালামু আলাইকুম আপা, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের এই অনুষ্ঠানটি একটি Social Experiment বা সামাজিক সচেতনতা বলতে পারেন। অনুষ্ঠানটি এই চিরকুটে নামটি লেখা আছে, আপনি এই চিরকুটটি দেখবেন এবং পড়বেন, পড়ে আপনার মতামত জানাবেন প্লিজ।
ও খুব সুন্দর, দেশ আমার দায়িত্ব আমার।
হ্যালো, এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা কি আপনার সাথে 2 মিনিট কথা বলতে পারি?
জি।
অনেক ধন্যবাদ। এটা একটা সামাজিক সচেতনতা নিয়ে একটা অনুষ্ঠান। অনুষ্ঠানের নামটা এই চিরকুটে লেখা আছে। আমি আপনাকে অনুরোধ করব চিরকুটটি একটু খুলে পড়ুন।
ওকে। দেশ আমার দায়িত্ব আমার।
যেহেতু দেশ আমার দায়িত্ব তো আমারই থাকবে, তো লাল সবুজের পতাকার কালার, এই জন্য আমার ভীষণ ভালো লেগেছে এই টপিক্সটা। তো আমি প্রথমে বলি, আমি যেহেতু টিচার, আমার দায়িত্ব ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করা, যার মধ্যে মানবিক সব গুণাবলী থাকবে, সব নৈতিকতা বোধ নিয়ে সে বড় হবে, এরকম শিক্ষায় কিন্তু আমি শিক্ষিত করতে চাই। তাছাড়া আমরা স্টুডেন্টসদেরকে অনেক রকমের দায়িত্ব সম্পর্কেও কিন্তু ওদেরকে আমরা জ্ঞান দান করে থাকি। যেমন ছোট ছোট বাচ্চাদের বেলায় বলি যে, যেমন আমাদের জাতীয় সঙ্গীত যখন পরিবেশন করে তখন কিভাবে সম্মানটা প্রদর্শন করতে হয় সেটাও কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। ওরা রাস্তাঘাট কিভাবে পার হবে সেটাও কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। এই দায়িত্বগুলি, ছোট ছোট দায়িত্বগুলিও কিন্তু আমরা ওদেরকে দিয়ে থাকি। তারপরে আমাদের সিজনাল যেমন গাছপালা লাগাতে হয় সেই দায়িত্বটাও কিন্তু আমরা স্কুলে পড়াশোনার পাশাপাশি দিয়ে থাকি। আমাদের জাতীয় উৎসবগুলি, এটা সম্পর্কে কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু অনেকেই জানে না। যেমন আজকাল ইংলিশ মিডিয়াম বাচ্চাগুলি আমাদের এই যে ভাষা আন্দোলন, ভাষা দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এগুলি সম্পর্কেও কিন্তু আমরা বাচ্চাদেরকে বিভিন্ন রকমভাবে জ্ঞান দান করে থাকি, সেটাও কিন্তু দায়িত্ববোধ থেকেই কিন্তু করে থাকি। তাছাড়া আমি বাসায়ও বলবো, আমি একজন গৃহিণী প্লাস আমি একজন মা, সেই মায়েরও কিন্তু অনেক দায়িত্ব থাকে, অনেক ভূমিকা থাকে। যেমন সংসার সামলাতে কিভাবে কাজ করতে হবে, তারপর কাজের মানুষ অনেক সময় দেখা যায় যে জানালা দিয়ে বাইরে ময়লাটা ফেলছে, সেই ময়লাটা যাতে বাইরে না ফেলে, কোথায় ফেলতে হবে, ডাস্টবিনটা কোথায় ইউজ করতে হবে, সেই জিনিসগুলি কিন্তু আমরা বাসায় কিন্তু দিয়ে থাকি। তাছাড়া আমরা আমাদের বাচ্চাদেরকেও কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি করতে পারি, তৈরি করা উচিত। আমরা বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা উচিত। যেমন ওরা কিভাবে রাস্তাঘাটে যদি ড্রাইভ করে, কিভাবে গাড়ি চালাবে, গাড়ির গতিসীমা কতটুকু থাকবে, রাস্তার আইন কানুনগুলি ওদের জানা থাকতে হবে। এরকম কিন্তু যে রাস্তায় গাড়ি থেকে কোনো ময়লা ফেলতে পারবে না, এই ধরনের ছোট ছোট জিনিসগুলি আমরা বাসা থেকে কিন্তু ওদেরকে এই দায়িত্ববোধটা ওদের মধ্যে জন্ম দিতে পারি, জন্মাতে পারি। তাহলে কিন্তু ওরাও কিন্তু দেখবেন যখন বড় হবে ওরা কিন্তু অটোমেটিকই জানবে, ওদের বই পড়ে আর কিন্তু শিখতে হবে না, কারণ বাসা থেকে কিন্তু সব কিছুর সূত্রপাত হয়।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে যে কোটেশনটা খুব সুন্দর। আপনি বাংলাদেশের পতাকার কালার দিয়ে লেখাটা লিখেছেন, দেশ হলুদ এবং সবুজ এবং লাল, বাংলাদেশের পতাকার কালার দেখে ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। আমরা তো সবাই বলি যে দেশ আমার, তাহলে আমাদের দায়িত্ব তো আমাদের।
নিশ্চয়ই।
প্লিজ এক্সপ্লেইন করবেন যে আমাদের দায়িত্বগুলো কি বা আপনি কি দায়িত্ব পালন করছেন?
দেশ আমার দায়িত্ব আমার, সর্বোপরি দেশটা আসলে আমার। আমি আমার বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার এবং পরবর্তী প্রজন্মকে একটা ভালো দেশ উপহার দেওয়ার দায়িত্বও আমার। তো আমার দায়িত্ব থেকে আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমার যথাসময় আমার জন্য প্রযোজ্য যে ট্যাক্সগুলো আছে, ইউটিলিটি বিলগুলো আছে, সেগুলো যেরকম পালন করতে পারি, আমার জায়গা থেকে আমার আশেপাশের মানুষ যারা আছে তাদেরকে এ ব্যাপারে উৎসাহিত করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং বিশেষ করে বিভিন্ন সামাজিক যে আমাদের দুর্যোগ হয় সেগুলোতে আমরা অংশগ্রহণ করতে পারি এবং ধরেন ডেঙ্গু সহ যে ধরনের সাধারণত আমাদের অসচেতনতার কারণে যে অসুখগুলো হয় সেগুলো প্রতিরোধ করার জন্য আমরা বিশেষভাবে দায়িত্ব পালন করতে পারি। আমার দেশ আমার দায়িত্ব। আমি যদি আমার দায়িত্ব না পালন করি, বাইরের কেউ এসে আমার দায়িত্ব পালন করে যাবে না এবং দেশও আগাবে না। আমরা সবাই যদি আমাদের জায়গা থেকে আমাদের নিজস্ব দায়িত্বগুলো যেগুলো বললাম, এর বাইরে যেগুলো না বললাম যদি করি, ইনশাল্লাহ আমরা পরবর্তী প্রজন্মকে একটা ভালো দেশ উপহার দিতে চাবো। আমরা সবাই মিলে আপনাদের প্রোগ্রামের মাধ্যমে জানাতে চাই, আসুন আমরা সবাই মিলে হাতে হাত ধরে আমার দেশ আমার দায়িত্ব পালন করি, দেশকে এগিয়ে নিয়ে যেতে স্বপ্নের ঠিকানায়। ধন্যবাদ।
তাছাড়া আমি এই সচেতনতামূলক প্রোগ্রাম, এটার সাথে কিন্তু আমি ওতপ্রোতভাবে জড়িত। যেহেতু আমি সোসাইটির পরিবেশের সম্পাদক হিসাবে আছি, সেখানে আমাকে প্রতিনিয়ত এই কাজগুলি করতে হচ্ছে। যেমন যত্রতত্র ময়লা না ফেলা, ডাস্টবিন ইউজ করা, তারপর জানালা দিয়ে ময়লা না ফেলা, খালি প্লটগুলিতে ময়লা না ফেলা, এবং নিয়মিতভাবে আমরা মানে মশার ওষুধ দিচ্ছি কেন যে বাইরে যাতে কোথাও পানি জমে না থাকে, বাসা বাড়ির ছাদে বলেন, সানসেটে বলেন, বাগানে বলেন বা বাসার ভিতরে যে কোনো জায়গায় পানি, সেটা কিন্তু আমাদের দায়িত্ব নিয়ে আমাদেরকে পরিষ্কার করতে হবে। আমি আমার বাড়ির দায়িত্বটা কিন্তু আমাকেই নিতে হবে, এটা আরেকজন এসে কিন্তু আমাকে নিতে পারবে না আমার দায়িত্বটা। যে যে কাজই করুক তার দায়িত্ব কিন্তু তাকেই নিতে হবে। যে আমি ও করবে না আমি করব কেন, না, আমি আগে পরিষ্কার হই, আমি হলাম, অন্য জায়গা থেকে আরেকজন হলো, অন্য জায়গাতে আরেকজন হলো, সেইভাবে কিন্তু পুরা দেশটাই কিন্তু আমাদের সুন্দর হয়ে যাবে। যেমন আমাদের বৃক্ষরোপণে মাস চলছে, আমরা কিন্তু অনেক গাছ লাগাচ্ছি এখন। এই জিনিসটাও কিন্তু সবার মধ্যেই কিন্তু আমাদের দায়িত্ববোধ থেকেই কিন্তু করতে হবে। যেমন আমাদের অন্তত 3টে করে আমাদের গাছ লাগাতে হবে, কি কি গাছ সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি, যেমন ফলজ, তারপর বনজ, ফলজ বনজ ভেষজ, এই গাছগুলি কিন্তু আমাদের লাগাতে হবে আমাদের দায়িত্ব থেকে। এটা কিন্তু আমাকে কেউ লাগিয়ে দিয়ে যাবে না এবং প্রত্যেকে কিন্তু এই কাজটা করতে হবে। তাছাড়া যখন সিজনাল ফ্রুটসগুলি, এই আমাদের দেশীয় ফ্রুটস, এগুলিও কিন্তু অনেক বাচ্চারা আছে নাম জানে না, আমাদের দায়িত্ববোধ থেকে কিন্তু এই কাজগুলি করতে হবে। আমরা যেখানে একটা রাস্তায় একটা ময়লা দেখি, আমরা নিজে হাতে তুলে নেই না সেই ময়লাটা, নিজে আমরা ডাস্টবিনে ফেলি না কেন, নিজে আমি করি না কেন, আমরা নিজে করার চেষ্টা করব। কাজ নিজে করার মধ্যে কিন্তু কোনো লজ্জার ব্যাপার নাই, সেটা কিন্তু খুব আনন্দের সাথেই কিন্তু আমরা করতে পারি। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে যদি ছোট ছোট দায়িত্বগুলি পালন করি, তাহলে আমার মনে হয় গোটা বাংলাদেশটাই কিন্তু অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার হয়ে যাবে। তাই আমি বলছি যে দেশ যখন আমার, অবশ্যই আমাকে আমার দায়িত্ব নিয়েই কিন্তু আমার সমস্ত কাজটা করতে হবে। তাছাড়া আরেকটা জিনিস না বললেই হয় না, এই যে আমাদের এখন এত রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেখানে কিন্তু দায়িত্বটা টোটালি আমাদের। এত সুন্দর সুন্দর রাস্তা এখন আমাদের 4 লেনেরও কিন্তু রাস্তা আছে, কিন্তু আমাদের গতিসীমাটা তো আমাদের হাতের পায়ের কাছেই থাকে, আমাদের হাতের উপরেই সব কন্ট্রোল। সেখানে কিন্তু আমরা সেগুলি রুলস ফলো করে সেইভাবে যদি আমরা সবাই দায়িত্ব নিয়ে কাজ করলাম, তাহলে কিন্তু আমরা সেগুলি থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি, সেগুলি কিন্তু আমাদের অনেক কমে আসবে এই জিনিসগুলিও। এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে আমরা কিন্তু সব কিছু থেকে আমরা পরিত্রাণ পেতে পারি এবং দেশটাকে অনেক সুন্দর করে গড়ে তুলতে পারি। ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ আপনার এত সুন্দর মন্তব্যের জন্য। আমরা জানি যে সবাই আরও পার্সোনালি আমরা ব্যক্তিগতভাবে আমরা অনেক ধরনের দায়িত্ব পালন করে থাকি এবং আমার কাছে মনে হচ্ছে যেন আপনি এই ধরনের অনেক দায়িত্ব পালন করে থাকেন, অনেক মানুষের দায়িত্ব পালন করেন। এরকম কি কিছু আছে আপনি যে আপনি অনেক মানুষদেরকে সাহায্য করেন, দায়িত্ব পালন করছেন, অনেককে হেল্প করছেন?
অ্যাকচুয়ালি আমার বাড়ি পাবনা জেলার সাথিয়া থানায়, আমি সাথিয়ার ছেলে। তো আমি ওখানে আসলে আমার যেহেতু আমি একটা ঢাকায় থাকি এবং মোটামুটি একটা চাকরি করি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন লোকজনকে সাহায্য করার, সহযোগিতা করার। আমি আমার জায়গার থেকে আমার গ্রামের আশেপাশের লোকজন জন্য আমার জায়গা থেকে যতটুকু করা দরকার আমি করার চেষ্টা করি। এটা আসলে আমি যদি এখন একদম মেনশন করে করে বলি যে এই কাজগুলো হবে, সেটা একটা সেলফ মার্কেটিং হবে, ওটা আমি করতে চাচ্ছি না আর কি।
ওকে, সেলফ মার্কেটিং আপনি চাচ্ছেন না, কোনো অসুবিধা নেই। একদিন আমরা নিজেরা সশরীরে আপনার সেই সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব ইনশাল্লাহ, আমরা এটা আশা করছি।
জি, আপনার এবং আপনার টিমের আমাদের এই গ্রামে আসার জন্য আপনাদেরকে দাওয়াত রইল।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপা। আপনার এই মূল্যবান তথ্য আরও অন্যদের মাঝে ছড়িয়ে যাবে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের একটা ছোট একটা সুভিনিয়ার আছে আপনাকে দেওয়ার জন্য, প্লিজ এটা অ্যাকসেপ্ট করলে খুব খুশি হব।
অনেক অনেক ধন্যবাদ ভাই, এত সুন্দর একটা ভিন্নধর্মী একটা টপিকস, দেশ আমার দায়িত্ব আমার, এই জিনিসটা আসলে আমাদের খুব দরকার ছিল। আমার মনে হয় প্রতিটি মানুষের কাছে আপনাকে পৌঁছে যাওয়া উচিত আপনার এই জিনিসটা। এটা আমার ভীষণ ভালো লেগেছে এবং আমাদের জাতীয় পতাকার রং, এই জন্য আমার আরও ভালো লেগেছে। আমরা সবাই এই অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য এইগুলির প্রতি আমরা বিশেষভাবে যত্নবান হব। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ আপা। ভাইয়া, আমাদের একটা ছোট্ট উপহার আছে, একটা সুভেনিয়ার আছে। হ্যাঁ, please.
Thank you.
Thank you, thank you so much. অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনার এত সুন্দর মন্তব্যের জন্য।
আমি জানি না কি বলতে পেরেছি, কারণ আমি একদম উইদাউট এনি প্রিপারেশন আপনি যা বলেছেন আমি সেটাই বলার চেষ্টা করেছি। সর্বোপরি আপনার এই প্রোগ্রামকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই আমাদের জায়গা থেকে যদি নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করি, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি সেদিন আর বেশি দূরে নয়, আমরা সবাই মিলে এই দেশকে একটা সোনার বাংলাদেশ তৈরি করতে পারবো।
Thank you.
দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার, দায়িত্ব আমার।